PROCRASTINATION এক বদভ্যাস। আজ নয়, কাল করব, এই একটা অভ্যাসই তোমার জীবন শেষ করে দিতে পারে। আজ নয়, কাল, না হয় পরশু করব, এই তিনটি শব্দই একজন মেধাবী ছাত্রকেও আজীবন ব্যর্থ বানাতে পারে। যদি তুমি বারবার কাজ করতে গিয়ে পিছিয়ে যাও, তাহলে এই ভিডিওটা তোমারই জন্যে। PROCRASTINATION মানে আলস্য নয়, গড়িমসি। এটা একটা মানসিক ফাঁদ, মানসিক ব্যাধি বললেই হয়, যা তোমাকে এগোতে দেয় না। কাজ জানি, কাজ পারি, কাজটা করা দরকার, সবই বুঝি, তবুও কাজ করছি না। কারণ কি? ভয়, কমফোর্ট আর পারফেক্ট টাইমের মিথ্যা আশায় বসে আছি। যেন কেউ তোমার মন চুরি করছে না, তুমিই করছো তোমার মন চুরি। কখনো রিলস দেখে, কখনো স্ক্রল করে, তাই নয় কি? কাল করব বলে দেরি করছো। আর নয়, তুমি যেন তুমি তোমার নিজের ভবিষ্যৎ পোস্টপন করছো। সাবধান হও, মনে রেখো, মোটিভেশন আসবে না, মুড ভালো হবে না। কাজ করতে করতে মোটিভেশন আসে, মুড ভালো হয়, ইন্টারেস্টও জাগে। এখন একটা প্রশ্ন, 5 বছর পর তুমি কি বলতে চাও, কাজটা করার ইচ্ছা ছিল কিন্তু শুরু করিনি, নাকি ভয় ছিল তবুও শুরু করেছিলাম? একটাই পার্থক্য, শুধু অ্যাকশান নেওয়ার। এবার মন দিয়ে শোনো, যা করতে চাও 5 মিনিটের মধ্যেই শুরু করো তোমার কাজ। ফোনটা দূরে রাখো, ভয় ও জড়তা কাটিয়ে মন প্রাণ দিয়ে কাজ করে যাও। পড়াশোনা করো, সফলতা আসবেই। PROCRASTINATION ধাঁধায় পড়ো না।
মনে রেখো, তোমার কাছে আগামীকাল হলো মিথ্যা, এখনই হলো সঠিক সময়, অনলি পাওয়ার। তাই কাজে লাগাও, আজ নয়, কাল নয়, এখনই শুরু করো, দেরি করো না। আর কমেন্ট করে জানাও, আমি এখনই শুরু করছি। আর ভিডিওটি ভালো লাগলে JIBANDARSHAN ACADEMY চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে দাও।